জীবনে একটা বিয়ে করে ভুলই করছি, যদি বিয়ে না করতাম হেলে আজকে এই দিনটা মোর দেখা লাগবে না। আল্লাহ হালা দেশে মোরে একটা, হ্যাঁ যে কি পরিমাণ জ্বালায় আল্লাহই জানে যে শ্বশুরে কেমনে এই হালাটারে পালে। 7 দিন ধরে মোগো বাড়ি উঠতে রইছে, খালি কয় দুলাভাই মোরে একটু ঘুরেত লই যাও, মোরে একটু ঘুরেত লই যাও। হালা বললে কথা, ঘুরতে না নিলে আবার বউর মুখের দিকে চাওয়া যাইবে না। এখন বলে আরে শিশু পার্কে নিয়ে ঘুরন লাগবে, এও বলে মানসে হনতে পারে। এ মামা যাইবেন? ও মামা কই যাইবেন? যামু তো একটু শিশু পার্কে ঘুরতে, আমার হালা আইছে বেড়াইতে। এই বুড়ো বয়সে এখন বলে শিশু পার্কে যাইতে মনে চায়, হ্যাঁ যাই বলে একটু প্লেনে উঠবে। মামা যাইতে পারেন, টাকা লাগবে 100, যাই হোক 100 লাগুক আর 500 লাগুক, হালা বললে কথা, হে যাইতে চাইছে আর তো লই যাওয়াই লাগবে। পকেটে টাহা থাউক আর না থাউক, হৌরের পোলা বললে কথা, ঘুরতে না নিলে আবার খামার দেবে কাঁচা দিয়া। মোর হৌরের যে কথা, হ্যাঁ হোনার চেয়ে দুইটা পিসের বাড়ি খাওয়া ভালো। এই হালারে ছোটকালে একফির কোলে লইছিলাম, কোলে বই দেশে মুইতা, হেয়ে কইলাম কা হৌরে রে। এরপর যা আমার হৌরে কইছে, হ্যাঁ ইতিহাসের পাতায় লেখা থাকবে আজীবন। রিক্সাওয়ালা মামা, তুমি জীবনে বিয়ে টিয়ে করো না, বিয়ে করলে কিন্তু আমার নান এইরমের ভোগবা। উঠতে বইতে হৌরহারির পিছের বাড়ি খাই, হেবারও হ্যাগো দ্বারা ভালো হইতে পারি না। রিক্সাওয়ালা মামাই কইলো, ওরহামের পিছের বাড়ি খাইলে কিছু হয় না, হৌর হৌরি তো পিছের দিয়ে পিটায়। হেরা যদি আমের পিছের দিয়ে পিটায়, হেলে আমি দোয়া হিসাবে গ্রহণ করে নেবেন। সোলেমান, তুই শিশু পার্কে যাও, ভালো কথা, ওখানে যাইয়ে কিছু খাইতে চাবি না, হেলে কিন্তু আমি খাওয়াইতে পারমু না। দুলাভাই আমারে ওখানে ঘোড়ায় উঠাইলে হইবে, আমার কিছু খাওয়া লাগবে না। পাইছি আজ দুই হালা বনাই রে, আজকে দুই হালা বনাই রে বলদ বানাই আড়ে পাঠামু। নকল একটা স্বর্ণের বার হালাইছি, কাগজে পেঁচাইনা আগেই সিস্টেম করে রাখকে দিছি। অকি মামা, কি হইলে খাড়াইলে কা? এ খাড়ান মামা, কি জানো একটা সামনে দেই তো, এই জিনিসটা কি? এটার মধ্যে কি আছে খুললে দেখতে আসি, দেখতে লই তো মামা। দেখেন তো মামা, আমি তো লেখাপড়া করি না, এই জিনিসটা কি? তুমি যদি লেখাপড়া করতা হেলে কি তুমি রিক্সা চালাইতা? তুমি তো হেলে টাই আর কোট পরে ঘুরতা। মামা দেখেন তো, এটা তো স্বর্ণের মতন লাগে। হয়, এটা দেই স্বর্ণ, কেডা যেন চিঠি লেখে পাঠাই দিছে। এখানে লেখা আছে যে আমার ছেলেরে দিয়ে স্বর্ণের বারটা আপনার দোকানে পাঠাইতে আছি। আরে মামা, কোনো এক লোক মনে হয় তার ছেলেরে দিয়ে এটা পাঠাইছে কোনো স্বর্ণের দোকানে। এটা তুমি পাইছো, তুমি রাখো বাবা, আমি কোনো ঝামেলার মধ্যে নাই। রিক্সাওয়ালা মামাকে, আমি গরিব মানুষ বাবা, আমি এটা দিয়ে কি করবো? এত বড় জিনিস আমি রাখতার মনে হারছে, আমি লইয়ে যান, আমারে কিছু টাকা দিয়ে দেন। এদিকে হালায় কইতেছে, দুলাভাই লইলান, ওদিকে যাইয়ে বেচি হেলাম অনেক, কম হইলেও 20 লাখ টাকা তো বেচতে পারমু অনে। এত হরে কইলাম যে লমু না, লমু না, রিক্সাওয়ালার কথা হুন্নে আর হালার কথা হুন্নে লওয়া লাগলে। হালারে কইলাম আমার পকেটে টাহা নাই, কয় যে আছে দুলাভাই দিয়ে দেন। টাহা তো কামাই করো না, আন্দাজ পাবা কি? আমি কামাই করি, আমি বুঝি, আমার দ্বারে 10টা এই অনেক কিছু। এদিকে রিক্সাওয়ালা মামায় নগদ টাহা পাইয়ে হে তো পুরো খুশি, আজগো বউরে লইয়ে কাচ্চি খাইবে। এক ফির হালার বুদ্ধি লইয়ে যাইয়ে কেনু খাওয়ার পালা, আজগো কোন বিপদ আছে কপালে আল্লাহই জানে। নগদ টাহা পাইয়ে রিক্সাওয়ালা মামায় আজগো কক্সবাজারও যাইতে পারে বউরে লইয়ে হানিমুনে। মনে মনে রিক্সাওয়ালা মামায় কইতেছে, পাইছি আজগো দুইটা মক্কেল, আজগো দুইটা মক্কেলেরে কানা খাইলাম। এদিকে তো মনে মনে মুই কইতেছি, হালারে লই কিসে শিশু পার্ক যামু, হালারে লই যামু বান্দরবন। রিক্সাওয়ালা মামারে কইলাম, মোরা আর যামু না শিশু পার্ক, মোগো এহানেই নামাইয়ে দেন। খুশির ঠেলায় 50 টাকার ভাড়া দিছি 100 টাকা, কারণ এহানে তো 20 লাখ আইতেই আছে। কইলাম, মামা তুমি 100 টাকা এরাহো, মামিরে লইয়ে বাদাম টাদাম কিনে খাইও।
এক বাসা বাসি হেন্দে যাইতে পারলে হয়। ধান্দা একটা আজগো বিশাল মারিয়ে দিছি। আজগো বউরে লই যামু কুয়াকাটা, কিসের রিক্সা চালান, আর রিক্সা চালামু না এক সপ্তাহে। যাওয়ার সময় বললো গিয়ে 1 কেজি গরু গোস্ত লই যামু, বউ আবার গরু গোস্ত পছন্দ হরে একসে। এরামের মক্কেল যদি মাসের মধ্যে একটা পাই হেলেই তো হয়। হালাবোনায় কি বলদের বলদ, কোনটা আসল স্বর্ণ কোনটা নকল স্বর্ণ হেইডেই চেনে না। আজগো হালাবোনার এরামের পোদ মারিয়ে দিছি, হারা জীবন মনে রাখবে। এদিকে তো মুই খুশির ঠেলায় পুরোই মাথা নষ্ট, কোন দেশে যামু হেই প্ল্যান করতেছি। এবারে স্বর্ণটা কি আসল? আয় দেখ, হালায় আমার কয় আসল মাইনি একেবারে খাঁটি স্বর্ণ, আমি কোনো চিন্তাই করি না দুলো ভাই। ওর কথা শুনে একটু মাঝে মাঝে ভরসা পাই। এদিকে ফোন দিলাম মগো এক স্বর্ণকার বড় ভাই রে, ভাই আমি কমে আছেন, খুশির খবর আছে, একটা জিনিস পেয়েছি, এই জিনিসটা বেচমু। কম হইলেও জিনিসটা লাখ 50-এর দাম হইবে, আমি তাড়াতাড়ি কালা দোয়া মারে চলে আসে। কি কন ভাই, আপনি কি স্বর্ণের খনি টনি পাইছেন নাই? আমি কোনো টেনশনই করেন না, যত কোটি টাকা লাগে আমি দিমু অনে। আপনি যদি স্বর্ণের খনিও পান হেতেও সমস্যা না, হেতে আমার লোন লওয়া লাগবে না। আপনি যেখানেই আছেন না কেন খালি একটু দাঁড়ান, আমি আইতেছি 10 মিনিটের মধ্যে। এদিকে স্বর্ণকার ভাই স্বর্ণের কথা হুইনে কালা দোয়া মারি চললে আইছে মগোদারে। ভাই হালারে লই শিশু পার্কে যাওয়া ধরছি, হেপর রিক্সালায় পাইছে, পাইয়ে মগোদারে বেচছে। কি এইটা রিক্সালায় পাইছে, হেই আমরা কেনছেন? আরে ভাই কামটা করছেন কি, এদেই নকল, এদেই মগো বরিশাল এরামের বউ সিন্ডিকেট আছে। আরে ভাই এটা তো একটা ধান্দা, ওরা নকল স্বর্ণ কাগজে পেঁচাইয়া হেপর ওরা এই ধান্দা করে। কি কইলেন ভাই, এটা আসল স্বর্ণ না? আহারে সোবাহান আল্লাহ, আমার কতটি টাহা এইটামে লইয়ে গেলে। আরে ভাই আর কইেন না, আমি তো কিনমুই না হই এই হালা, এই হালার কারণে এই হালায় বারবার খালি কয় এটা লন দুলো ভাই, দুলো ভাই লন। এখন দেখেন কেমনটা লাগে, আমার পকেটে যা আনলে আমি সব কাঁচাই কোচাই রিক্সালারে দিয়ে দিছি। যাওয়ার সময় বকশিসও দিয়ে দিছি, কইছি রিক্সালা মামা তোমার বউর লগে বাদাম কিনে লই যাইও। থাক দুলাভাই কান্দেন না, কান্দে হইবে কি? আরে হারামজাদা, তোরে জোতা দিয়ে পিটাইলেও হারে না, এখন যদি তোরে জোতা দিয়ে দি হেলেও হারবে না। আমি বারবার কইছি যে লমুনা লমুনা না, কেডা হনে দুলাভাই লন লন দুলাভাই লন। মনটায় চাই ওরে ধরি আমি খালের মধ্যে চুবাই, হেতেও হারবে না। আমার কতটি টাহা স্যাপ দিয়ে গুনে গুনে আমি 20,000 টাকা দিয়ে দিলাম। আরে আমি জোতা দিয়ে পিটামু না পিছের দিয়ে পিটামু হ্যাঁ কইতে না, আমার এক জোড়া জোতা নিয়ে দে, আমার জোতা জোড়া হ্যাঁ খুলতে পারি না এখন। দুলাভাই ভুল হয়ে গেছে, বুঝি নাই, তুই বোঝো নাই, তাই তুই আমার লইতে কইলি কে হেকালে তোর বুদ্ধিতে লইয়া আন। আমার 20,000 টাকা পাইয়ে রিক্সালা মামা হে যাইবে হ্যার বউরে লই কুয়াকাটার, এদিকে আমার 20,000 টাকা কামাই করতে 20 জোড়া জুতা শেষ হয়ে যাইবে। দুলাভাই ভুল হইছে মাফ করে দেন, তোরে মাফ করিয়া তোরে কামে হানাই খালে নিয়ে সুবানের। আমাগো নান ভুল আর কেউ করেন না জীবনে।